আজকে দারুল ইসলাম ময়দানে এসে দেখো, বাংলাদেশের ইসলামী আন্দোলন দ্বিগুণ গতিতে বৃদ্ধি পেয়েছে। এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ। বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী আমির অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম উপস্থিত। আজকের এই সুধী সমাবেশের সংগ্রামী প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। উত্তরবঙ্গের কৃতি সন্তান, উত্তরবঙ্গের সিংহপুরুষ, বাংলাদেশ Islami Satro Sibir সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, সিরাজগঞ্জের গণমানুষের নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান, মঞ্চ উপবিষ্ট বিভিন্ন থানা আমির, জেলার অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সংগ্রামী সুধী সমাজ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সুধী সমাজ, আজকের এই সুধী সমাবেশ থেকে যে সুধী সমাবেশের আয়োজন, এই সুধী সমাবেশ আজকে একটি সমাবেশের রূপ নিয়েছে। যারা বাতিল শক্তি তাদেরকে এরা বলতে চাই, তোমরা 15 বছর Islami Satro Sibir বাংলাদেশ জামাত ইসলামীকে জুলুম নির্যাতন করে তাদেরকে স্তব্ধ করে দিতে চেয়েছিলে। আজকে দারুল ইসলাম ময়দানে এসে দেখো, বাংলাদেশের ইসলামী আন্দোলন দ্বিগুণ গতিতে বৃদ্ধি পেয়েছে। এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এটাই প্রমাণ করে আগামীর বাংলাদেশ জামাত ইসলামীর বাংলাদেশ। সংগ্রামী সুধী সমাজ, আপনাদেরকে ইসলামী ছাত্র শিবিরকে সর্বাত্মক সহযোগিতা, পরামর্শ চেয়ে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।